এখন সেই চরিত্রে আমি Shakib Khan কে নিলাম। দেশের মানুষ জানে Shakib Khan সুপারস্টার, ওকে যেই চরিত্রে আমরা দাঁড় করাই সেই চরিত্রেই ওকে বিশ্বাসযোগ্য করে তোলা খুব সহজ।
ঢালিউডের নন্দিত পরিচালক zakir hossain raju প্রায় ১.৫ বছর পর আবারও শুটিং ফ্লোরে সরব হতে যাচ্ছেন। আগুন নামে নতুন একটি ছবি নির্মাণ করবেন তিনি। এতে অভিনয় করবেন ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক Shakib Khan. প্রায় ৮ বছর পর রাজুর পরিচালনায় অভিনয় করতে যাচ্ছেন সুপারহিরো খ্যাত এই তারকা। এর আগে Shakib Khan ও রাজু জুটি হয়ে ভালোবাসলে ঘর বাঁধা যায় না ও মনে প্রাণে আছো তুমির মতো সুপারহিট ছবি উপহার দিয়েছেন। নতুন এই ছবিটি করার ব্যাপারে Shakib Khan এর কাছ থেকে কোনো তথ্য পাওয়া না গেলেও ছবি করার বিষয়টি নিশ্চিত করেছেন পরিচালক zakir hossain raju. তিনি বলেন, Shakib Khan কে নিয়ে এর আগে আমি ৬টি সিনেমা নির্মাণ করেছি, তবে ইচ্ছে থাকলেও দীর্ঘদিন তাকে নিয়ে আর কাজ করা সম্ভব হয়নি। এবার একসঙ্গে আমার দুটি সিনেমায় শাকিব অভিনয় করতে যাচ্ছেন। এর মধ্যে আগুন নামে একটি ছবির নাম চূড়ান্ত করেছি। সম্প্রতি পরিচালক সমিতিতে এই নামটি নিবন্ধনও করেছি। অন্য ছবিটির নাম এখনও ঠিক করা হয়নি। এদিকে সপ্তাহখানেক আগে Shakib Khan কেও অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ করিয়েছি। যোগ করে তিনি আরও বলেন, ছবিটিতে Shakib Khan এর বিপরীতে কলকাতার অভিনেত্রী নুসরাতকে নেওয়ার কথা ভাবছি। কিছুদিনের মধ্যেই আমি কলকাতায় গিয়ে বিষয়টি চূড়ান্ত করব। আশা করছি চলতি মাস এপ্রিল শেষ হওয়ার আগেই Shakib Khan কে নিয়ে আগুনের মহরত করতে পারব। আর ছবিটির শুটিং শুরু করব ঈদুল ফিতরের পর। জানা যায়, ছবিটির গল্প লিখেছেন আবদুল্লাহ জহির বাবু এবং ছবিটির প্রযোজনা করবে দেশ বাংলা মাল্টিমিডিয়া। বাংলাদেশ ছাড়াও এর শুটিং হবে ইন্দোনেশিয়ার বালিতে। বন্ধুরা, নন্দিত পরিচালক zakir hossain রাজুর পরিচালনায় ঢালিউড সুপারস্টার Shakib Khan এর নতুন ছবি আগুন নিয়ে আপনারা কতটুকু প্রত্যাশিত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।